দর্শক, শওকত মোল্লার নাম শুনে রেগে লাল আইএসএফ নেতা বিশ্বজিৎ মাইতি। তিনি সাফ জানিয়েছেন, শওকত মোল্লার নাম আমাদের সামনে নেবেন না। শওকত মোল্লা এক একটা ক্রিমিনাল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি খুদ বলেছেন যে শওকত মোল্লা তুই তো বোম বাঁধিস, তুই তো বোম বাঁধিস। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেই বলেছেন যে শওকত মোল্লা তুই তো বোম বাঁধিস। ওই শওকত মোল্লার নাম আমাদের সামনে নেবেন না, একেবারে সাফ ইনকার করেছেন আইএসএফ নেতা বিশ্বজিৎ মাইতি। দর্শক, আপনাদেরকে সেই ফোন কল শোনাবো আর আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন।
ওই লোকটার কথার কোনো উত্তর দেওয়ার ইচ্ছা নেই, জানেন তো। ওই লোকটা মোস্ট প্রবলি ক্রিমিনাল। ওই লোকটা মানে সিপিএম করতেন, সিপিএম যখন করতেন রেজ্জাক মোল্লার পিছন পিছন হাঁটতেন এবং রেজ্জাক মোল্লার মানে যত রকম নোংরা কাজে নেতৃত্ব দিতেন শওকত মোল্লা। একটা সময় ওনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জীবনতলায় কি হেনস্থা করেছিলেন আপনি জানেন।
হুম।
আবার সেই মুখ্যমন্ত্রী শওকত মোল্লাকে বলছে তুই তো বোম বাঁধিস, বোম মারিস, ঠিক আছে।
হুম।
তো এই এই লোকটা সম্পর্কে যত কম বলা যায় তত ভালো, বুঝেছেন?
হুম।
কারণ এই লোকটার মানে যত আপনি উচ্চারণ করবেন, শিক্ষিত সমাজ বা নতুন প্রজন্মকে তৈরি করতে খুব অসুবিধা হচ্ছে। কারণ একে শিক্ষা প্রতিষ্ঠান তৃণমূল কংগ্রেস বন্ধ করে দিয়েছে, তারপরে যেটুকু সংস্কৃতি বাঁচিয়ে রাখার চেষ্টা হচ্ছে, এই লোকটার নাম যত করবেন সংস্কৃতি তত নষ্ট হবে পশ্চিমবাংলায়।
হুম।